আপনার যদি একটা ছোট বিজনেস থাকে, আপনি যদি ফেসবুক অ্যাড নিয়ে প্রচুর ঝামেলা ফেস করতে থাকেন এবং আপনি বিভিন্ন অ্যাড তৈরি করতে গিয়ে আপনি প্রবলেম ফেস করতেছেন বা অন্য কোনো এজেন্সির কাছে যাচ্ছেন, সে ঠিকঠাক করে অ্যাড রান করে দিতে পারতেছে না, আপনার সেলস ঠিক মতো বাড়তেছে না, আপনি বিরক্ত এইসব অ্যাড নিয়ে, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। আজকে আমি আপনাদের খুবই ইজি ওয়েতে দেখাবো যে কিভাবে আপনি আপনার নিজের ফেসবুক অ্যাড আপনি নিজেই চালাতে পারেন খুব সহজে, ইভেন সেটা সাকসেসফুলি আপনি সেখান থেকে সেলস জেনারেট করতে পারবেন খুবই সহজে। সো চলুন আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা সহজে আপনার ফেসবুকের অ্যাড আপনি নিজে রান করতে পারবেন। চলুন আমরা স্ক্রিনে চলে যাই।
ওকে, আমরা প্রথমত আমাদের যে চ্যাট জিপিটিতে লগ ইন করা অবস্থায় আছি, আমরা চ্যাট জিপিটিকে মাধ্যমে হেল্প নিব যে আমরা কিভাবে একটা ফেসবুক অ্যাড রান করতে পারি। যেহেতু আমাদের সফটওয়্যার এজেন্সি, আমি তাকে বললাম write me a Facebook ad campaign for my software agency. আমার সফটওয়্যার এজেন্সির জন্য আমাকে একটা ফেসবুক ক্যাম্পেইন অ্যাড তৈরি করে দাও। আমি আপনার প্রোডাক্টের ক্ষেত্রে আপনি এখানে বলে দেবেন আপনার এজেন্সিটা কিসের এজেন্সি। সো আপনি বলতে পারেন আমার ট্রাভেল এজেন্সি, আপনি আমার বলতে পারেন যে এখানে হচ্ছে আপনার কোনো একটা স্পেসিফিক প্রোডাক্ট। সো আমি বলছি I want to sell web, আমি আমার website সেল করতে চাই। সো আপনি এখানে আপনার প্রোডাক্ট লিখতে পারেন যে আমার প্রোডাক্ট হচ্ছে টি শার্ট বা আমার প্রোডাক্ট হচ্ছে প্যান্ট বা বিভিন্ন অ্যাক্সেসরিজ। সো সেগুলো আপনি লিখে এরকমভাবে যদি আপনি এন্টার দেন, তাহলে কিন্তু আপনার চ্যাট জিপিটি আপনাকে একটা সুন্দর করে ফেসবুক অ্যাড আপনি যেটা চালাবেন সেটাকে আপনাকে তৈরি করে দিচ্ছে। যেমন আপনাকে ফেসবুক অ্যাডের কপিটা কি হবে, সেটা বাংলা ভার্সন কি লিখবেন, এটা লিখে দিচ্ছে আপনার ব্যবসার জন্য একটি প্রফেশনাল website বানান মাত্র কয়েক দিনে। সো এইটা হচ্ছে যদি আমরা website সেল করতে চাই তাহলে আমাকে এইরকম একটা টাইটেল দিলে খুব ভালো হবে। সেটার নিচে ডিসক্রিপশানটা আমি কিভাবে দিব, সেটা বাজেট কত দিব, ৯,৯৯৯ টাকা, সেখানে কি কি ফিচার থাকবে, সে কিন্তু সব কিছু সুন্দর করে আমাকে লিখে দিচ্ছে। এখানে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। সো এইভাবে কিন্তু আপনি দিতে পারেন। এখানে নিচে লেখা আছে your website your growth, we build it right. So আমরা এইটা হচ্ছে আমাদের ফেসবুকে অ্যাডের যে কপিটা থাকে সেই কপিটা সে বানায় দিল। এখন কথা হচ্ছে আমাদের টার্গেট করব কাকে সেটা তো আমি জানি না। সো আমাকে কি করতে হবে, সে বলে দিচ্ছে যে target audience setting for Facebook ad manager. Facebook ad manager থেকে আমাকে কি করতে হবে, অডিয়েন্সটা টার্গেট করতে হবে। সো কি বলতেছে, location Bangladesh, our specific target city or region. আমরা বাংলাদেশ টার্গেট করতে পারি, আমরা এজ বলতে পারি 22 থেকে 25 বছর, এই এজটাকে আমরা ধরতে পারি। জেন্ডার ধরলাম মেল ফিমেল সব ধরলাম। ইন্টারেস্টেড কাদের জন্য আমরা website সেল করতেছি, সে বলছে small business owner, entrepreneur, education, ecommerce, online marketing, digital tools, এদেরকে আমি টার্গেট করতে পারি because of এদেরই হচ্ছে ecommerce website বা যে কোনো টাইপের website লাগবে। সো এদেরকে আমার টার্গেট। সো দেখেন খুব সুন্দর করে কিন্তু আপনাকে এইসব বলে দিচ্ছে যে আপনি কতদিনের জন্য চালাবেন, আপনার সে মানে আমার ভিজুয়াল আইডিয়াগুলো আপনাকে দিচ্ছে। এভাবে আপনি কিন্তু এখান থেকে আপনি আরও সুন্দর সুন্দর আইডিয়া পেতে পারেন। আমার এই